ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে জানে শেষের ঘটনার পর যাকে বলে নতুন করে অচলাবস্থা শুরু হয়ে গিয়েছে বাংলাদেশে। রাস্তায় সেনা মার্চ করতে শুরু করেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে নামানো হয়েছে পুলিশও। বাংলাদেশের রাস্তায় টহল দিচ্ছে সেনা, একই সঙ্গে শুরু হয়েছে চিরুনি তল্লাশি। বাংলাদেশে সিএনজি চালকদের দু মিনিটের মধ্যে এলাকা খালি করার হুঁশিয়ারি দিতে দেখা গিয়েছে দেশের সেনাবাহিনীকে। এ নিয়ে বেশ কিছুক্ষণ বচসায় জড়িয়ে পড়েন সিএনজি চালক ও সেনাবাহিনী এবং পুলিশ কর্মীরা। অন্যদিকে দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, দেশবাসীর নিরাপত্তা সুনিশ্চিত করতে ও অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে চিরুনি তল্লাশি চলবে। উপদেষ্টা বলেন, জননিরাপত্তা সুনিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর তল্লাশি চালাবে। এক্ষেত্রে সাধারণ জনগণকে সহযোগিতা করার আহ্বান জানান তিনি। একই সঙ্গে কাউকে যাতে কেউ আইন নিজের হাতে তুলে না নেন তাও জানান দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, ঢাকায় মিটফোর্ডে হত্যাকাণ্ডের ঘটনায় সাতজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরও জানান, এই ঘটনায় কাউকে রেয়াত করা হবে না, সে রাজনৈতিক দলের কেউ হলেও ছাড়া হবে না তাকে। প্রসঙ্গত, গত বুধবার অর্থাৎ নয় জুলাই লালচাঁদ ওরফে সোহাগকে ভরা রাস্তায় পিটিয়ে থেতলে খুনের পর রাজনৈতিক নাটক শুরু হয়ে গেছে বাংলাদেশে। তারপর থেকেই এই হত্যাকাণ্ড ঘিরে বিতর্ক ঘনিয়েছে। ঘটনায় আঙুল উঠেছে বিএনপির যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের দিকে। প্রয়াত লালচাঁদের বোনের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। অভিযোগে উনিশ জনের নাম উল্লেখ করা হয়েছে, যদিও এখনো পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করতে পেরেছে বাংলাদেশ পুলিশ। বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী লালচাঁদকে নৃশংসভাবে মারধর করা হয়, তারপর ইট মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়, থেঁতলে দেওয়া হয় শরীরের নানা অংশ। এই ভিডিওটি এতটাই নৃশংস যে আমরা এটা আপনাদের পুরোপুরি দেখাতে পারছি না। খুলে দেওয়া হয় পোশাক। ঘটনার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা গিয়েছে ঢাকায় রজনী ঘোষ লেনে কয়েকজন ব্যক্তি এক ব্যক্তিকে কংক্রিটের ইট দিয়ে মারছে। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক তথা প্রতিবাদী অভিনেত্রী দীপান্বিতা মার্টিনের সঙ্গে। কি বলেছেন তিনি শুনুন।
চাঁদাবাজিটা করছে কারা? যুব দলের লোক, বিএনপির লোক। আমি আপনাদেরকে একটু আগেই বললাম যে বিএনপির মধ্যে সুস্পষ্টভাবে একটি বিভাজন রয়েছে। আম কেউ নির্বাচন চাইছেন, কেউ নির্বাচন চাইছেন না। দেখুন, আমি একটু আগে যে কথাটা আসলে সম্পূর্ণ করতে পারিনি, আমি সেটাই বলতে চাচ্ছি যে এই জুলাইয়ের যারা মদতদাতা তারা বলেছেন যে শেখ হাসিনার রেজিম একটি ফ্যাসিস্ট রেজিম ছিল, শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিল।
হুম হুম
আমি তাদের সাথে একটি জায়গায় আসলে সহমত পোষণ করছি। হ্যাঁ, যদি আহ, বলতে হয় শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিলেন, কাদের জন্য ছিলেন জানেন?
হুম
এই যে যে স্বাধীনতাটা আপনারা এখন দেখছেন না স্ক্রিনে, ইচ্ছে হলো পাথর দিয়ে থেতলে মানে একেবারে নির্বিচারে নিঃশ্বাস করে নিঃশেষ করে দিচ্ছে একটি মানুষের জীবন রাস্তাঘাটে ওপেনলি দিনে দুপুরে।
হুম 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 এবং যেভাবে দীপান্বিতা এই কাজটা করছে সেটাও ভীষণ অমানবিক এবং অমানসিক, দেখতেও ভিজুয়ালটা ভীষণ অসুবিধে হচ্ছে।
এতে একটি ঘটনা, হ্যাঁ তো অমানবিক একদমই। এই সব মানুষদের জন্য শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিলেন, এটা সত্য, কারণ তারা স্বাধীনভাবে থাকতে পারেনি বাংলাদেশে বিগত পনেরো বিশ বছরে।
হুম
এখন তারা মাথা চাড়া দিয়েছে, এখন তারা যা ইচ্ছা তাই স্বাধীনতা ভোগ করতে পারছে এবং সেই স্বাধীনতার নমুনাটি দেখুন। স্বাধীনতা কি দিনে দুপুরে মানুষকে পাথর দিয়ে থেতলে বুকের মধ্যে আহ মেরে ফেলা, রেপ করা।
হুম
আহ কোনো ধারণা আছে বাংলাদেশে গত জুলাই অগাস্ট মাস থেকে দুই হাজার পঁচিশের আজ অবধি কতগুলো ধর্ষণ হয়েছে? আহ হিন্দু হিন্দু আহ নিপীড়ন হচ্ছে, নির্যাতন হচ্ছে, এগুলো তো ছিল না। তো তারাই তো তাদের জন্য স্বাধীন, আসলেই পাঁচ অগস্ট তাদের জন্য স্বাধীনতা, বাংলাদেশের জন্য জঙ্গি অভ্যুত্থান, তাদের জন্য শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিলেন।
হুম হুম
এরকম ফ্যাসিস্টই দরকার বাংলাদেশে।
দীপান্বিতা, কারা এই চাঁদা তুলছে, কেন তোলা হচ্ছে?
আহ খুবই সুস্পষ্টভাবে আসলে এইটা বিএনপির ভিতরকার কিছু যুবদলের নেতারা, কর্মীরা এই চাঁদাগুলো তুলছে। তার মধ্যে আসলে এনসিপিরও লোকজন আছে, যে কারণে তাদের নিজেদের মধ্যে একটি কোন্দল তৈরি হয়ে গেছে।
হুম হুম
এনসিপি জামাতের এক ধরনের ইন্ধন আছে, সহযোগিতা আছে, বিএনপির এই যে যারা এই ধরনের কর্মী আছে তাদেরকে তারা এগিয়ে দিয়েছে সামনে, এগুলো করবার সুযোগ দিয়েছে। দেখুন, গতকালকে বাংলাদেশে বিএনপির আইনজীবী একজন প্রেস কনফারেন্স করেছেন, সেখানে তার বক্তব্যের কিছুটা অর্থ আমি আপনাদের সামনে একটু আহ প্রকাশ করতে চাই। অনেকক্ষণের ছিলেন, তিনি বলেছিলেন যে জুলাই মাসে শেখ হাসিনা রেজিমের যে পতন, ফ্যাসিস্টের যে পতন, সেখানে তাদের একটি সক্রিয় ভূমিকা ছিল।
হুম
আহ কেন বলছেন এই কথা? যে তিনি আসলে মনে করাতে চাইছেন এনসিপি কিংবা এখন যারা অবৈধভাবে ক্ষমতা দখল করে আছেন তাদেরকে বলতে চাচ্ছেন যে আমরাও কিন্তু তোমাদের সঙ্গে ছিলাম, আমাদের হেল্প ছাড়া আসলে তোমরা কিন্তু আজ এই জায়গায় আসতে পারতে না। কিন্তু এখন সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এনসিপি জামাতের সঙ্গে বিএনপির একটি কোন্দল তৈরি হয়েছে। আহ হ্যাঁ, ইনি সরাসরি আসলে কিভাবে কোনটা তৈরির বিষয়টা আমি আরো যদি সুস্পষ্ট করে বলি, সার্জিস আলমের একটি বক্তব্য, আমাকে একটু সময় দিন, আমি আহ দেখলাম আজকে, আজকেই দেখলাম আহ বিএনপির একজন নেতার বললেন যে, তিনি বললেন যে যেহেতু আহ যিনি এই কর্মকাণ্ডটি করেছেন তা তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং তিনি আসলে ডিজোন করতে চাচ্ছেন যে এটা এটা উনি বলেছেন ব্যবসায়ীকে হত্যার ঘটনায় ব্যবস্থা নেয়ার পরও বিএনপির উপর দায় চাপানো অপরাজনীতি, এটা বলেছেন বিএনপির নেতা সালাউদ্দিন সাহেব বলেছেন।
হুম নিশ্চয়ই নিশ্চয়ই। হুম হুম হুম
মোহাম্মদ সার্জিস আলম সেখানে বলেছেন চাঁদাবাজির জন্য খুন করে খুনের দায় নেওয়া, খুন করে চাঁদাবাজির জন্য খুন করে খুনের দায় না নেওয়া তার চেয়ে বড় ভণ্ডামি। এটা তাদের নিজেদের ভিতরকার একটি কনভারসেশন আপনাদের সামনে আমি তুলে ধরলাম।
হুম
অর্থাৎ কি, তারা ফাঁসিয়ে দিতে চাচ্ছেন বিএনপিকে, তার মাইনাস টু প্রক্রিয়া তারা ব্যবহার করেছে জুলাই মাসে, অগাস্ট মাসে ক্ষমতায় দখল করবার জন্য।
হুম
এখন তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে, তারা এখন চাইছে যে একটি বড় আওয়ামী লীগের পরেই একটি বড় গণসমর্থনের দল বিএনপি, তো তাদেরকে কালার করে আহ তাদেরকে এই পরিস্থিতিতে ঠেলে দিয়ে তারা চাইছে এখন তারা যেন আসলে আহ মানুষের চোখে তারা যেন না টিকতে পারে।
হুম দীপান্বিতা, সেক্ষেত্রে দাঁড়িয়ে আরো একটা বিষয় জানা যাচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশের অন্দরে কিন্তু সেনার বড় অ্যাকশনও শুরু হয়ে গিয়েছে। সেক্ষেত্রে ঠিক কি কারণে সেনা অ্যাকশন শুরু হয়েছে বাংলাদেশে?
দেখুন, আমি এটার বিষয়ে যেটা বলবো, সেনা অ্যাকশনটা সম্ভবত বিগত তিন চার দিন যাবৎ ধরে অনেক বেশি দেখা যাচ্ছে বাংলাদেশের ভিতরে, শুধু ঢাকা শহরে না, বিভিন্ন জায়গায় আমরা এটা দেখতে পাচ্ছি।
হুম
এই চলাচলটা আসলে বেড়ে গেছে মূলত সম্ভবত আহ আট নয় তারিখের দিক থেকে এই মাসের। আহ এটার কারণ ঈদের আগে আহ সেনাপ্রধান আসলে হজের একটি প্রস্তুতি নিয়ে যাবার কথা ছিলেন, তিনি যাননি, তিনি দেশে থেকে গেছেন।
হুম
তো সেখানে একটা বোধহয় কোনো একটা বড় রকমের ব্যাপার রয়েছে, আহ এবং আমরা বুঝি যে দেশের এই ধরনের আইন শৃঙ্খলা যে অপা মানে যেভাবে আসলে আহ আঘাতপ্রাপ্ত হচ্ছে, আহ তো আমার মনে হয় যে একটা বিশেষ কোনো হয়তো সম্ভবত কারণ রয়েছে এই যে জঙ্গি অভ্যুত্থান বা এরকম কোনো বিষয়, যে কারণে আসলে সেনা টহলের আহ পরিমাণটা আমরা বেড়ে যেতে দেখছি।
হুম।
লাইক, কমেন্ট, শেয়ার করুন, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।